জয় শ্রীরাম, রামদূতায় নমঃ। আজকে বন্ধুরা খুব ভালো দিন, জানেনই আজকে হনুমান জয়ন্তী এবং সাথে পূর্ণিমা, শনিবার, সব কিছু মিলে দিনটা ভীষণই শুভ আমাদের জন্য। আমরা আজকে যা কিছুই করব সব কিছুই শুভ। তো আজকের দিনে আমি সুন্দরকান্ড পাঠ করে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকের দিনে সুন্দরকান্ড পাঠ করা, হনুমান চালিসা পাঠ করা সব কিছুই আমাদের জন্য খুবই শুভ ফল প্রদান করে আজকের দিনে। তাই আমি সুন্দরকান্ড পাঠ করছি, আপনারা সবাই শ্রবণ করুন। ভগবানের এই নাম, ভগবানের এই কথা আপনারা শুনলে আপনাদেরও পুণ্য, কারণ ভগবানের কথা শোনা, বলা, শেয়ার করা সব কিছুই পুণ্যের কাজ। তো যাই হোক বন্ধুরা, সব দিনের মতনই আমি আজকেও বলবো যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। তথ্যমূলক এরকম আধ্যাত্মিক ভিডিও পেতে এই চ্যানেলটার সাথে থাকুন। আর বলবো লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। তো সুন্দরকাণ্ডের কিছু পর্ব আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরোটা তো করা যাবে না, অনেক বড় সুন্দরকাণ্ড, তা আমি কিছুটা পর্ব আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা মন দিয়ে শুনুন, স্কিপ করবেন না, তাহলে তাহলে ফল লাভও হবে না আর আপনারা বুঝতেও পারবেন না। এই
আমি প্রথমে সুন্দরকান্ড কি সেটা বলবো, তারপরে কয়েকটা পর্ব পড়ে পুরো সারাংশ গল্পটা আমি বলে দেবো সুন্দরকাণ্ডের, আপনারা শুনলেই বুঝতে পারবেন।
সাথে সুন্দরকাণ্ড পড়লে কি ফল লাভ হয় সেটাও আমি বলবো। তো চলুন সুন্দরকাণ্ডের পর্বে চলে যাই। সাগর পাড়ি দেওয়ার আলোচনা। লঙ্কার রাজা রাবণ যে সীতাকে তার রাজ্যে নিয়ে গেছে, এ কথা পিতৃসত্য পালনের জন্য বনে আসা রাম জানতে পারেন কার কাছ থেকে? জটায়ুর কাছ থেকে। সেও পাখি যখন দেখলো যে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে, চেষ্টা করেছিল তাকে রক্ষা করার, কিন্তু পারেনি। তার ডানা কেটে দিয়েছিল রাবণ, তখন সে প্রাণ ত্যাগ করেছিল। তারপরে রামচন্দ্রের দেখা হয় সুগ্রীবের সাথে, হনুমান, নল, নীল, সুসেন এবং জাম্বুবানের সঙ্গে। সীতার ফেলে যাওয়া অলঙ্কারগুলো হনুমান সযত্নে তুলে রেখেছিল। তা দেখে লক্ষ্মণ সীতার পায়ের মল চিনতে পারে, মানে পায়ের তোড়া। কিষ্কিন্ধার রাজা তখন বালি, তার ভাই সুগ্রীবেরও তাতে সমান অধিকার আছে, কিন্তু তা সত্ত্বেও বালি তাকে মেরে তার রাজ্য থেকে তাড়িয়ে দেয়। রাজ্য হারার দুঃখ থেকেও সুগ্রীবের বড় দুঃখ ছিল তিনি পত্নী হারা ছিলেন, কারণ বালি তার পত্নীকে আটক করে রেখেছিল। রামচন্দ্র তখন রাজ্যহারা এবং পত্নীহারা, সুগ্রীবের দুঃখে তিনি সমব্যথী হলেন। তাই দুজনের সঙ্গে তখন এই চুক্তি হলো যে রামচন্দ্র বালিকে বধ করে সুগ্রীবকে তার
হাত থেকে রক্ষা করে তার রাজ্য তাকে ফিরিয়ে দিয়ে তাকে রাজা করবেন। বিনিময়ে সুগ্রীব তার বানর সেনা দিয়ে লঙ্কার রাজা রাবণের কাছ থেকে সীতাকে উদ্ধারে তার সহায়ক হবে। রামচন্দ্র তার প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন, বালিকে বধ করে সুগ্রীবকে তার রাজ্যের রাজা করে দিয়েছিলেন। এবার সুগ্রীবের পালা রামকে সীতা উদ্ধারে সাহায্য করা। সুগ্রীব তাই তার বানর সেনাদের নিয়ে সমুদ্রের তীরে এসে জমায়েত হলেন। সমুদ্রের উত্তাল তরঙ্গ এবং বিশালতা দেখে তারা স্তম্ভিত। কি করে এই সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব? আর সমুদ্র পাড়ি না দিলে তো লঙ্কায় সীতার খোঁজ আনাও সম্ভব নয়। সুগ্রীব তখন তার বানর কটকের কাছে প্রশ্ন রাখলেন, এই দুঃসাহসিক কাজে কে তাকে সাহায্য করবে? বালিপুত্র অঙ্গদ করজোড়ে সকল বানর কটককে উদ্দেশ্য করে বললেন, কে ব্রহ্মার হাতে সুধা ছলনায় হরণ করতে পারে? কে ইন্দ্রের হাতে বজ্র আনতে পারে? কে সূর্যের প্রখর রশ্মিকে চন্দ্রের মতো শীতল রূপ দিতে পারে? কে যমের কাছ থেকে যমদণ্ড এনে কেড়ে আনতে পারবে? কে পদ্মলতায় হাতিকে বেঁধে রাখতে সক্ষম হবে? এসব কাজ যে করতে পারবে তার পক্ষেই লঙ্কায় গিয়ে সীতার খোঁজ আনা সম্ভব। আর সেটা হলেও আমরা সকলে গৃহে ফিরে পত্নী ও পুত্রদের নিয়ে সুখে বসবাস করতে পারব। অঙ্গদের এ কথা শুনে সকলে নীরব রইল। সমুদ্রের বিশালতা এবং কল্লোলের দিকে চেয়ে শিউরে উঠল। এ কি, তোমরা সব নিরুত্তর কেন? তাহলে কি আমরা রামকে সাহায্য করতে পারবো না? সুগ্রীবের মান বাঁচাতে পারবো না? সীতার সন্ধান আনতে পারবো না? এবার একে একে সবাই তাদের ক্ষমতার কথা প্রকাশ করতে থাকে। এই কথা শুনে যমের ছেলে গয় বলে, সে দশ যোজন পর্যন্ত সাঁতরে পাড়ি দিতে পারে। তার ভাই গবাক্ষ বলে, সে কুড়ি যোজন পর্যন্ত অতিক্রম করতে সক্ষম। যুব সেনাপতি সুরভ বলে, সে চল্লিশ যোজন পর্যন্ত পথ অতিক্রম করতে পারে। গন্ধমাদন বলে, সে পঞ্চাশ যোজন পথ অতিক্রম করতে পারে। সুসেনের ছেলে মহেন্দ্র বলে, সে সত্তর যোজন পথ অতিক্রম করতে পারে। অগ্নিপুত্র নীল ও নল বলে, তারা নব্বই যোজন পর্যন্ত অতিক্রম করতে পারে। এইভাবে দেখা গেল নব্বই যোজনের বেশি পথ অতিক্রম করার ক্ষমতা কারণ নেই। অথচ একশো যোজন অতিক্রম করার ক্ষমতা না থাকলে কারোর পক্ষে লঙ্কায় পৌঁছে সীতার খবর আনা কিছুতেই সম্ভব নয়। এবার বানর কটক তাদের অঙ্গদের কাছে সমুদ্র লঙ্ঘনের প্রস্তাব এলে সে বলে, আমি শত যোজন পাড়ি দেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু ভয় হয় ফিরে আসতে যদি না পারি। আমার পিতা আমাকে খুব যত্নে মানুষ করেছেন, কাকা সুগ্রীবও আমায় কোনো কঠিন কাজ করতে দেয়নি, তাই নিজের ক্ষমতার পরে আমি তেমন আস্থাবান নই। এই বানর দলে অতি ক্ষুদ্র বানরের রূপে হনুমান বসেছিল, তাকে কেউ দেখেনি, তাকে ডাকা হচ্ছে না দেখে তার অভিমানও ছিল।
এই বানর কটকের মধ্যে বয়সে প্রবীণ এবং বুদ্ধিমান। জাম্বুবান বললেন, আমাদের এই বানর কটকে ভিড়ের মাঝে ক্ষুদ্র বানর রূপে বসে আছে, যে তার নাম হনুমান। একমাত্র সেই পারে লঙ্কায় পৌঁছে সীতার খবর আনতে। এবার হনুমানের জন্ম বৃত্তান্ত একটু আপনাদের সাথে শেয়ার করি। জাম্বুবান বানর কটকের মধ্যে অতি ক্ষুদ্রকায় অবস্থায় বসে থাকা হনুমানকে চিনতে ভুল করলেন না। তিনি তাকে কাছে ডেকে নিয়ে বললেন, কেন বাপু নিজেকে লুকিয়ে রেখেছ? আমি কি জানি না যে রামের হিতের জন্য এ কাজ একমাত্র তুমি ছাড়া কারোর পক্ষে করা সম্ভব নয়? জাম্বুবানের কথা শুনে বানর কটকের মধ্যে হনুমানকে নিয়ে হইচই পড়ে গেল। কেউ তার হাত ধরে টানে, কেউ তার কোলে বসায়, কেউ ঘাড়ে তোলে। হনুমানকে নিয়ে এই বাড়াবাড়ি অসহ্য বোধ হওয়ায় যুবরাজ অঙ্গদের। জাম্বুবানকে বলে, এমন কোন ক্ষমতা আছে এই ক্ষুদ্র বানরের? জাম্বুবান তখন হনুমানের জন্ম বৃত্তান্ত বর্ণনা করেন। তিনি বলেন, তোমরা হনুমানের জন্ম বৃত্তান্ত শোনো, আপনারাও মন দিয়ে শুনুন, তারপর তার সম্পর্কে কথা বলো। কুঞ্জতনয়া নামে এক বিদ্যাধরী বিশ্বামিত্রের অভিশাপে বানরী রূপে জন্মগ্রহণ করেন। ওই বানরী কেশরী নামক এক বানরকে বিবাহ করেন। তারা যখন মলয় পর্বতে সুখে বাস করছিল, তখন পবনদেব বানরী অঞ্জনাকে বর দেন। তিনি বলেন, তোমার গর্ভে এক মহাতেজী পুত্র জন্মাবে। আঠেরো মাস গর্ভে থাকার পর এই ধরাধামে তিনি অবতীর্ণ হবেন। এবার তোমাদের সেই দিনের কথা বলছি। সেদিন ছিল অমাবস্যা। ভূমিষ্ঠ হয়ে সে যখন মায়ের স্তনপানে রত ছিল, তখন আকাশে রক্তিম সূর্য আত্মপ্রকাশ করেছিল। তার মা অঞ্জনা তাকে ঘুম পাড়িয়ে সামনের নদীতে স্নান করতে গিয়েছিল। ঘুম ভেঙে হনুমান চোখ মেলে চাইতেই উপরে রক্তিম বর্ণের সূর্যকে দেখে তাকে রাঙা ফল ভেবে এক লাফে সেখানে পৌঁছে যায়। এদিকে রাহু তখন সূর্যকে গ্রাস করছিল। হনুমানকে দেখে সে তাকে দ্বিতীয় রাহু ভেবে ভয়ে ইন্দ্রের কাছে ছুটল এবং তাকে গিয়ে বলল যে আজ অন্য এক রাহু সূর্যকে গ্রাস করতে ছুটে আসছে। এ কথা শুনে দেবরাজ ইন্দ্র হাতিতে চেপে ঘটনাস্থলে গিয়ে ওই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন। ভাবলেন, এখনই যদি একে প্রতিহত না করা যায় তবে সমূহ বিপদের আশঙ্কা। তিনি তখন ভয় পেয়ে আত্মরক্ষার্থে নির্দোষ হনুমানের মাথায় বজ্র নিক্ষেপ করেন। বজ্রাঘাতে হনুমান মলয় পর্বত শিখরে ছিটকে পড়েন। সেই দিন তার পিতামাতা তার নাম রাখেন হনুমান। হনুমানের এই জন্ম বৃত্তান্তর কথা বলে জাম্বুবান বলেন, যৌবনকালে আমি তিনবার পৃথিবী প্রদক্ষিণ করেছি, কিন্তু আজ আমি বৃদ্ধ, আমার সে ক্ষমতা কোথায়? এখন যার বিক্রমের ওপর বল বীর্যের ওপর লোকে ভরসা করে সে তুমি। যাও বীর, সাগর লঙ্ঘন করে লঙ্কায় গিয়ে সীতা খবর রামকে পৌঁছে দিয়ে তুমি তোমার বল ও বীর্যের সঠিক স্বাক্ষর রাখো। জাম্বুবানের দ্বারা প্রশংসিত হয়ে হনুমান তার বংশের আরও গুরুত্বপূর্ণ কথা, অজ্ঞাত তথ্য তুলে ধরলেন বানর কটককে। তিনি বললেন, আমাদের এই ধরাধামে প্রভাস নামে এক বিখ্যাত তীর্থ ছিল। সেই তীর্থের জলে মুনিগণ স্নান করতেন। একদিন সেখানে ধবল নামে একটি হাতি এলো। সে মুনিদের দাঁতে চিরে মারতে লাগলো। ঋষির প্রধান ভরদ্বাজ ঋষি সেই হাতির প্রাণ নাশ করতে গিয়েই নিজেই তার দ্বারা আক্রান্ত হয়ে ভয়ে পালাতে লাগলেন। আমার পিতা কেশরী এই দৃশ্য দেখে কুপিত হয়ে বিশাল রূপ ধারণ করে সেই হাতির পিঠে ঝাঁপিয়ে পড়ে। হাতিকে মেরে ভরদ্বাজ মুনির জীবন বাঁচান। এতে সন্তুষ্ট হয়ে মুনিবর কেশরকে বলেন, কেশর, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, এখন বলো তুমি আমার কাছে কি বর চাও? এ কথা শুনে কেশরী বলেন, আপনি আমাকে এমন বর দিন যাতে আমার এক বলশালী পুত্র হয়। মুনিবর তখন বলল, তাই হবে বলে চলে যান। এরপর কেশরী মলয় পর্বতে যান। সেখানে পবনের বরে তার পুত্র জন্মায়। আমি সেই পুত্র। পবনের পবনের বরে আমার জন্ম বলে আমি পবন কুমার নামে খ্যাত। অঙ্গদ, আমি কথা দিচ্ছি, আমি শত যোজন সাগর পাড়ি দিয়ে লঙ্কায় যাব এবং সীতাকে উদ্ধার করে রামের পাশে বসাবো। সেখানে আমি যাই বা তোমাদের সকলকে নিয়ে যাই, সেটা যাই হোক, সীতাকে আমি উদ্ধার করবই। এ কথা শুনে সমস্ত বানর কটক আনন্দে হর্ষধ্বনি দিয়ে নৃত্য করতে লাগলো। হনুমানের গলায় পুষ্পমালা পরিয়ে বানরগণ বলল, আমাদের সকলের যাওয়ার দরকার নেই, আমরা জেনে গেছি যে ত্রিভুবনে তোমার তুল্য বীর নেই, তুমি একাই পারবে এই অসাধ্য সাধন করতে।
তার কলেবর বৃদ্ধি করে জয় শ্রীরাম ধ্বনি তুলে উঠে দাঁড়িয়ে যুবরাজ অঙ্গদকে আলিঙ্গন করে বললেন, দেখো, আমি যখন আমার কলেবর আরও বৃদ্ধি করব তখন এই ভূমিতল আমার শরীরের ভার সইতে পারবে না। আমাকে সহ্যাদ্রিগিরিতে যেতে হবে, সেখান থেকে আমি লঙ্কার উদ্দেশ্যে পাড়ি দেব। একথা শুনে অঙ্গদ সহ সব বানরগণ মহেন্দ্রগিরিতে উপস্থিত হলো। হনুমান যখন সেই গিরির ওপর তার বিশাল বপু নিয়ে দাঁড়ালো, তখন মনে হচ্ছিল যেন একটা পর্বত শিখরে আরেকটি পর্বত দাঁড়িয়ে। হনুমানকে দেখতে তখন যক্ষ, রক্ষ, কিন্নর, অপ্সরা এসে সেখানে ভিড় জমালো। হনুমানের গলায় মালা পরাবার একটা হুল্লোড় সৃষ্টি হলো। অঙ্গদ নানা রকম ফুলের একটা মালা গেঁথে হনুমানের গলায় পরালেন। এবার হনুমান পূর্ব দিকে দেবদিবাকরকে প্রণাম জানালেন, চতুর্দিকে প্রণাম করলেন, সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করলেন, তারপরে পিতা কেশরী, মাতা অঞ্জনাকে প্রণাম করলেন, প্রণাম করলেন সুগ্রীব, সুসেন, জাম্বুবান সহ অন্যান্য প্রণম্যজনদের। সর্বশেষে তিনি তার আরাধ্য একমাত্র দেবতা রঘুবীর রামচন্দ্রকে
মনে মনে স্মরণ করে বললেন, হে রাম, তুমি অগতির গতি, তুমি অনন্ত, তুমি অব্যয়, তুমি সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিকারী। তুমি ইচ্ছা করলে কি না পারো। তুমি পঙ্গুকে গিরি লঙ্ঘন করাতে পারো, আবার পিপীলিকার দ্বারা পর্বত তোলাতেও পারো। আমি যে কোনো সাহসে কার বলে বলীয়ান হয়ে এই নিদারুণ কঠিন কাজের দায়িত্ব নিয়েছি তা তো তুমি জানো। তোমার এক নাম কল্পতরু, তুমি ভগৎ বৎসল। তোমার কৃপা না হলে তোমার এই অধম ভক্ত কি করে এই দুঃসাহসিক কাজে জয়ী হবে? তুমি আমাকে কৃপা করো। তোমার ভক্ত হনুমান যে কাজের দায়িত্ব নিয়েছে সে কাজ একমাত্র তোমার আশীর্বাদ পেলেই আমি সাফল্য পাব। কায়মনে অশ্রু নীরে ভেসে হনুমান তার ইষ্ট দেবতা রামচন্দ্রের কাছে কাতর হয়ে তার জয়ী করাবার প্রার্থনা জানালেন। রামচন্দ্র তার অন্তরে প্রবেশ করলেন। হনুমান ধ্যান যোগে জানতে পারলেন তার পরমারাধ্য দেব রাম তাকে বলেছেন, শুভায় ভব, বিজয়ী হও। রঘুবীরের আশীর্বাদ পেয়ে হনুমান মনে মনে ভাবে, হে প্রভু, যক্ষ রক্ষ কিন্নর দেব দানব কাউকে আমি ভয় পাই না। তুমি প্রভু আমার অন্তরে বিরাজমান থাকলে ত্রিলোকের কার সাধ্য আমায় যে আমার ক্ষতি করে। হনুমানের লঙ্কা যাত্রা। এবার সাগর পাড়ি দেবার পূর্বে হনুমান শরীরের আয়তন দ্বিগুণ করল। তার সেই বিশাল আকৃতি শরীর দেখে বানর কটক কেন অন্যান্যরাও ভয় পেয়ে গেল। পবনের বেগে তিনি তখন শূন্য মার্গে উঠলেন। তখন বহু বৃক্ষ প্রলয় বায়ুর দ্বারা আক্রান্ত হয়ে ভেঙে পড়ল। পশু পাখিরা ত্রাসে পালাতে লাগলো। সমুদ্রের জল কেঁপে উঠল। হাতি সুর তুলে ছুটল। হরিণরা তৃণভূমি ত্যাগ করল। জল মাঝে মৎস্যকুলের মধ্যে ত্রাসের সৃষ্টি হলো, মানে সবাই ভয় পেয়ে গেল।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এরপরে আমি আবার আস্তে আস্তে সুন্দরকাণ্ডর পরপর পর্বগুলো পড়তে থাকবো। এখন আমি সারাংশটা বলছি। সুন্দরকান্ড কি? সুন্দরকান্ড হচ্ছে রামায়ণের একটি পাঠ। এই পাঠটি হিন্দুদের দ্বারা পাঠ করা হয়, বিশেষত মঙ্গলবার বা শনিবার। এই দিনগুলো হনুমানের কাছে বিশেষ প্রার্থনার জন্য নির্দিষ্ট করা হয়েছে। এটি সূর্য এবং ছায়া, শনির পুত্র কাকের ক্ষতিকারক প্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে এই সুন্দরকান্ড পড়লে। এবার পুরো গল্পটার সারমর্মটা একটু ছোট্ট করে বলি। সুন্দরকান্ড বাল্মীকির রামায়ণের হৃদয় গঠন করে এবং হনুমানের অভিযানের একটি বিশদ প্রাণবন্ত বিবরণ ধারণ করে। সীতা সম্পর্কে জানার পর হনুমান একটি বিশাল রূপ ধারণ করে এবং নাগদের মা সুরসা দ্বারা প্রেরিত সিংহিকাকে পরাজিত করে সমুদ্র পেরিয়ে লঙ্কায় এক বিশাল লাফ দেন। লঙ্কায় হনুমান সীতাকে খুঁজতে থাকেন এবং অবশেষে তাকে অশোক বাটিকায় খুঁজ দেখতে পান। অশোক বাটিকায় রাবণ এবং তার রাক্ষসী উপপত্নীরা সীতাকে রাবণকে বিয়ে করার জন্য প্রলুব্ধ করে এবং হুমকি দেয়। হনুমান নিজেকে সীতার কাছে রামের দূত হিসাবে প্রকাশ করেন।
হনুমান তাকে আশ্বস্ত করেন এবং সৎ বিশ্বাসের নিদর্শন হিসাবে রামের স্বাক্ষরের আংটিটা তাকে দেন। তিনি সীতাকে রামের কাছে ফিরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তাব দেন, কিন্তু সীতা প্রত্যাখ্যান করেন। তার স্বামী ছাড়া অন্য কাউকে নিজেকে উদ্ধার করতে নিতে ইচ্ছুক। তিনি বলেন যে রামকে নিজেই এসে তাকে অপহরণের অপমানের প্রতিশোধ নিতে হবে। এরপর হনুমান লঙ্কায় গাছপালা ও ভবন সব ধ্বংস করে সর্বনাশ চালায় এবং রাবণের যোদ্ধাদের হত্যা করেন। তিনি নিজেকে বন্দী করে রাবণের সামনে হাজির করার অনুমতি দেন। তিনি রাবণকে সীতাকে মুক্তি দেওয়ার জন্য একটি সাহসী বক্তৃতাও দেন। তারপর তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তার লেজে আগুন ধরিয়ে দেওয়া হয়, কিছু কিন্তু তিনি তার বন্ধন থেকে রক্ষা পান এবং ছাদ থেকে ছাদে লাফিয়ে রাবণের দুর্গে আগুন ধরিয়ে দেন এবং দৈত্যটিকে দ্বীপ থেকে ফিরিয়ে আনেন। আনন্দিত অনুসন্ধানকারীর দলটি খবর নিয়ে কিষ্কিন্ধ্যায় ফিরে যান।
এই যে সুন্দরকান্ড আমরা পাঠ করলাম, তার উপকারিতা কি? আপনার সুবিধা অনুযায়ী সকাল ও সন্ধ্যায় যে কোনো সময় এটা জপ করতে পারেন। সুন্দরকান্ড পাঠ করলে মন্দ কাজ থেকে মুক্তি পাওয়া যায়। এটি মানুষের জীবন থেকে সমস্ত নেতিবাচকতা এবং বাধা দূর করে, সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। সুন্দরকান্ড আপনাকে শেখান যে কিভাবে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি এবং দুর্ভাগ্যজনক পরিস্থিতিকে জয় করা যায়, যদি সে তার করার সিদ্ধান্ত নেয়। সুন্দরকান্ড পাঠ করা একজন ব্যক্তির আর্থিক অবস্থার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি রোগ থেকে নিজেকে রক্ষা করে এবং সুস্বাস্থ্য নিশ্চিত করে। তা বুঝতে পারলেন সুন্দরকান্ড পড়ার কী প্রভাব পড়তে পারে আমাদের জন্য? খুবই পজিটিভ প্রভাব পড়বে। সবাই চেষ্টা করবেন আজকের দিনে সুন্দরকান্ড পড়ার এবং শনি বা মঙ্গলবারে পড়বেন। ভগবান বজরংবলীর আশীর্বাদ পাবেন, শ্রীরামের আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই রামের কি পায়, বজরংবলীর কি পায়, ভোলেনাথের কি পায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে শ্রী নারায়ণ লক্ষ্মীরও পুজো, খুব ভালো দিন, যে যেমন করে পারেন পালন করুন। বজরংবলীকে চামেলির তেলের প্রদীপ জ্বালান। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা, জয় বজরংবলী।